আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে দিল্লি কেন্দ্রিক রাজনীতি, এটি এখন তুঙ্গে। কে কিভাবে দিল্লির স্টার হবে, দিল্লির বন্ধু হবে এবং ভারতীয় কূটনীতিবিদদের সঙ্গে কার কত সম্পর্ক রয়েছে, এটি এখনো পর্যন্ত প্রকাশ্যে আসেনি। কিন্তু গোপনে গোপনে বড় বড় রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন, তারা নমিনেশনের জন্য, ভবিষ্যতের মন্ত্রী এমপি হওয়ার জন্য, রাজনীতিতে টিকে থাকার জন্য দিল্লির যে লবি, এই লবিটির পেছনে পাগলের মতো ঘুরছে। তাদের এই ঘোরাঘুরির কারণে যারা দলের নেতৃবৃন্দ রয়েছেন, সমর্থক রয়েছেন বিএনপি এবং জামাতের, আমজনতা, সাধারণ মানুষ, যারা মূলত ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট ধারণ করেন, তো সেই মানুষগুলো এখন রীতিমতো বিরক্ত, ত্যক্ত, অনেকে রীতিমতো বিদ্রোহ করেছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে জামাতের সঙ্গে দিল্লির একটা সম্পর্ক আছে বা হতে পারে, এরকম একটা সন্দেহ, জাস্ট একটা সন্দেহ, কোনো তথ্য নেই, প্রমাণ নেই। কিংবা ধরুন বিএনপির সঙ্গে দিল্লির একটা সম্পর্ক বা বিএনপি দিল্লির একটা গ্রিন সিগন্যালের জন্য চেষ্টা করছে, ঠিক এরকম একটা সন্দেহ থেকে সামাজিক মাধ্যমে যারা কথাবার্তা বলেন তাদের একটা বিরাট অংশ বিএনপি এবং জামাতকে গালাগাল দিচ্ছে। আবার সে সকল গালাগালের সঙ্গে সামঞ্জস্য রেখে বিএনপি এবং জামাতের যারা সাধারণ জনগণ, সাধারণ কর্মী সমর্থক, তারা এই দুটো দলকে যাচ্ছে তাই ভাষায় গালাগাল করছে। বিশেষ করে বিএনপির শীর্ষ নেতা জনাব তারেক রহমান সাহেব এবং নায়েবে আমির নয় ঠিক, আমিরে জামাত এবং দ্বিতীয় ব্যক্তি নায়েবে আমির যিনি রয়েছেন, একজন ভদ্রলোক, সাবেক সংসদ সদস্য ছিলেন, শিবিরের সভাপতি ছিলেন, যাকে বলা হয় ভারতের এজেন্ট। এই মোট তিনজন মানুষকে, আরও একজন মানুষ আছেন আমির খসরু মাহমুদ চৌধুরী এবং জনাব টুকু, ইকবাল মাহমুদ টুকু। তো তাদেরকে টার্গেট করে, অর্থাৎ বিএনপির তিনজন এবং জামাতের এই দুইজন, তাদেরকে টার্গেট করে বিএনপির নেতাকর্মীরা, জামাতের নেতাকর্মীরা এবং তাদের কর্মী সমর্থক এবং একই সঙ্গে যারা সামাজিক মাধ্যমে বা মিডিয়া জগতে মূলধারার গণমাধ্যমে টকশোতে বিএনপি এবং জামাতকে দীর্ঘদিন ধরে সাপোর্ট দিয়ে আসছিলেন এবং তাদের আজকের এই অবস্থায়, অর্থাৎ আজকে হাসিনা পরবর্তী সময়ে জামাত যে স্বপ্ন দেখছে ক্ষমতায়, বিএনপি স্বপ্ন দেখছেন, এই স্বপ্নর বাস্তবায়নে যারা বিভিন্ন সময়তে কাজ করেছেন তারা তো একেবারে তেলে বেগুনে রেগে মেগে যা মুখে আসে সেইভাবে গালাগাল করছে এবং তাদের সেই গালাগালের বিরুদ্ধে বিএনপি এবং জামাত এই দুটো দলই সরাসরি প্রতিবাদ করতে পারছে না, না পারছে পক্ষে বলতে, না পারছে বিপক্ষে বলতে।
প্রায় প্রতিদিনই বিএনপির সঙ্গে আওয়ামী লীগের কার কি আত্মীয়তা, আওয়ামী লীগের যারা বড় বড় লোক, যেমন ধরুন এস আলম কিংবা সালমান এফ রহমান কিংবা ধরুন বসুন্ধরা, এই ওনাদের সঙ্গে বিএনপি এবং জামাতের কাদের আগে কেমন সম্পর্ক ছিল আর ইদানিংকালে কেমন সম্পর্ক হয়েছে, এই বিষয়গুলো নিয়ে তুমুল আলোচনা চলছে। এবং সেই আলোচনার মধ্যে আমরা ভুলেই গেছি যে গত কয়েক মাসে এই ইউনূস সরকার ক্ষমতা আসার পরে নতুন করে কয় লাখ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকল, আমেরিকা কি চাচ্ছে, ভারত আসলে এখানে পার্বত্য অঞ্চলে কি খেলাধুলা করছে, কিংবা এখানে ভারত কিভাবে আওয়ামী লীগকে পেট্রন করার চেষ্টা করছে, এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করতে ভুলে যাচ্ছি। কিংবা এই মুহূর্তে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে যে চিরাচরিত দ্বন্দ্ব সংঘাত, সেটার পরিবর্তে জামাত এবং বিএনপির সঙ্গে যে দ্বন্দ্ব এবং সংঘাত শুরু হয়েছে, কিংবা হেফাজতের সঙ্গে জামাতের যে দ্বন্দ্ব সংঘাত শুরু হয়েছে, চরমোনাইয়ের সঙ্গে জামাতের যে দ্বন্দ্ব সংঘাত শুরু হয়েছে, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দ্বন্দ্ব সংঘাত শুরু হয়েছে, এইটা জনগণ এতটা এনজয় করছে এবং রাজনীতিবিদদেরকে দায়ী করছে। আর এই ফাঁকে সরকার যে কাজগুলো করতে চাচ্ছে, সরকারের যে মাস্টার প্ল্যানগুলো বা সরকারকে যারা ক্ষমতায় বসিয়েছে বা পেছন থেকে যারা সরকারকে পেট্রন করছে, সেটা দিল্লি হতে পারে, আমেরিকা হতে পারে, চীন হতে পারে, তারা সেই জায়গাতে একেবারে শো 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 করে বুলেট ট্রেনের গতিতে এগিয়ে যাচ্ছে। তো এই যে একটা অবস্থা, সে অবস্থাতে তিন ধরনের সমস্যা। সে সমস্যা হলো যে আমাদের এই রাজনৈতিক অঙ্গনে আমরা যা শুনছি, যা দেখছি, সেটি বাস্তব নয়, এর পেছনে আরও খেলাধুলা আছে। ফলে আমরা এক ধরনের ধোঁয়াশার মধ্যে পড়েছি সাধারণ আমজনতা। রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ব্রিজ থাকে, একটা হলো বাইরে রাজপথের আন্দোলন থাকে আর ভিতরে একটা সমঝোতা থাকে। এখন দুটোই বন্ধ। বাইরে এরকম কোনো প্রকাশ্য শত্রুতা, প্রকাশ্য বন্ধুত্ব নেই, একেবারে ছেলে খেলামূলক কতগুলো বৈঠক, ছোট ছোট রাজনৈতিক দলের সঙ্গে বিএনপি বৈঠক করছে, জামাতের আমির সাহেব চরমোনাইয়ের আমির সাহেবের সঙ্গে দেখা করতে গেছেন, এরকম যে বিষয়গুলো, এগুলো একেবারে যাকে বলা হয় আপনার খুব মাথা ব্যথা হয়েছে, একটু নিক্স বা ভিক্স আপনি মেখে দিলেন কপালে, ঠিক এইরকম রাজনৈতিক কর্মকাণ্ড। কিন্তু সত্যিকার অর্থে জনগণকে সম্পৃক্ত করে যে রাজনৈতিক কর্মকাণ্ড, সেটা গত 7 মাসে কোনো রাজনৈতিক দল করতে পারেনি।
এর মধ্যে বেশ কয়েকবার আবেগ তাড়িত হয়ে কিছু কাজ হয়েছে। যেমন ধরুন, ভারত যখন সার্জিক্যাল স্ট্রাইক করতে চাইবে তখন রাজনৈতিক ঐক্যমত তৈরি করার জন্য ইউনূস সাহেব ডাকছেন, সবাই সেখানে হুড়মুড় করে গেছেন। আবার এই যে March for Gaza, March for Palestine, এটাকে কেন্দ্র করে এখন একটা সমাবেশ, একের পর এক সমাবেশ হচ্ছে। এটা আবেগ তাড়িত, আবেগ কেন্দ্রিক, কিন্তু এর সঙ্গে কোনো রাজনীতি জড়িত নেই। এটার দ্বারা কোনো রাজনৈতিক দল সুফল তো পাবেই না, বরং রাজনৈতিক দলগুলোর একটা বিপদ শুরু হয়ে যাবে যে এই যে মার্চ ফর প্যালেস্টাইন, তারা একটা সাধারণ অনুষ্ঠানে যদি 10 লাখ লোক তারা আনতে পারে, তাহলে বিএনপি বা জামাত তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে যদি 50,000 লোক জড়ো করতে না পারে, সঙ্গত কারণে বলবে না, তোমাদের দ্বারা হবে না। তো এইভাবে রাজনৈতিক অঙ্গনে একের পর এক জটিলতা শুরু হয়েছে, আর সেই জটিলতার সুযোগটা নিচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের এই মুহূর্তে একমাত্র বন্ধু ভারত। 2 নম্বর হলো তাদের বন্ধু রয়েছে তাদের টাকা, তাদের টাকা আছে আর তাদের ভারত আছে। ফলে এই যে একটা ক্রিটিক্যাল মোমেন্ট চলছে বাংলাদেশের রাজনীতিতে, এই সময়টিতে পুরো পরিস্থিতিকে জটিল থেকে জটিলতর করার জন্য এবং এখানে একটা গেম খেলার জন্য আওয়ামী লীগ ভারতকে ব্যবহার করবে এবং তাদের অর্থকে ব্যবহার করবে। যেহেতু এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিশ্বাস চলে এসেছে, বড় বড় রাজনৈতিক দলগুলো, যে আগামীতে ক্ষমতায় যেতে হলে ভারতের সহযোগিতা দরকার, আমেরিকার সহযোগিতা দরকার। তো আমেরিকার সহযোগিতার জন্য, ভারতের সহযোগিতার জন্য রাষ্ট্রীয় পর্যায়ে যে কথাবার্তাগুলো হচ্ছে, মন্ত্রী, এমপি, সেনাপ্রধান, তারপরে মিলিটারি ব্যুরোক্রেসি, সিভিল ব্যুরোক্রেসি, এটার পরিপূর্ণ সুফলতা পাচ্ছে বা সফলতা পাচ্ছে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এখানে রাজনৈতিক দলগুলোর কোনো রকম যোগাযোগ নেই এবং এখানে তারা এসে সরাসরি ইউনূস সাহেবের সাথে যোগাযোগ করছে এবং ইউনূস সাহেবের কাছে বলছে যে ঠিক আছে, আপনাকে করিডোর দিতে হবে, আপনাকে এটা করতে হবে, এটা করা যাবে না, ইত্যাদি ইত্যাদি। এবং সেখানে রাষ্ট্রে সরকার টু সরকার যে বেনিফিট, এটা রাজনৈতিক দলগুলো পাচ্ছেন, এর পুরোটাই ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা পাচ্ছেন এটা অটোমেটিক এনসিপির ভূগোলে চলে যাচ্ছে। এবং তারা এই সুযোগগুলো গ্রহণ করে মূলত একটা কুল পরিবেশ রাখতে চাচ্ছেন এবং নির্বাচনটাকে পিছাতে চাচ্ছেন এবং তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছেন এবং অন্যান্য যে সকল আমলাতান্ত্রিক জটিলতা আছে তাদেরকে ভয় দেখাতে চাচ্ছেন। এবং সেখানে তারা 100% সফল হয়ে গেছে। তারা পাকিস্তানের সাথে সফল হয়েছে, চীনের সঙ্গে সফল হয়েছে, ভারতের সঙ্গে তারা এখন পর্যন্ত অসফল বলা যাবে না, খুব বেশি কিছু পায়নি। ভারত অনেক কিছু থ্রেট দিচ্ছে মূলত একটা বার্গেনিং করার জন্য, কিন্তু আশাহত হওয়ার মতো এখনও ভারতের সাথে তেমন কিছু ঘটেনি।
আর আমেরিকার সঙ্গে তো রীতিমতো একেবারে ক্লোজ টাইডেন রিলেশনশিপ এই মুহূর্তে সবচেয়ে বেশি, মানে এই যে বিএনপির চাইতে, জামাতের চাইতে, আওয়ামী লীগের চাইতে সবচেয়ে বেশি সম্পর্ক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের। কাজেই দেখুন, এখানে একটা আলাদা বলয় তৈরি হয়ে গেছে ইউনূস ভার্সেস এই বাংলাদেশের যত রাজনৈতিক দলগুলো রয়েছে তারা। আরেকটা বলয় তৈরি হয়ে গেছে doctor Mohammad Yunus versus Awami League এবং আওয়ামী লীগ ভার্সেস বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল। তখন আওয়ামী লীগ সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এই মুহূর্তে কোনো কন্ট্রাডিকশনে ফাইটিংয়ে যাবে না, তারা বিএনপির সঙ্গে যাবে না, জামাতের সঙ্গে যাবে না, বরং জামাত এবং বিএনপির পক্ষ থেকে যদি কোনো বন্ধুত্বের আশ্বাস পাওয়া যায় তারা সেটাকে ব্যবহার করবে। তারা যে কাজটি করবে সেটা হলো ভারতের সঙ্গে যে সম্পর্কটা হতে পারে রাজনৈতিক লেভেলে এবং গোয়েন্দা লেভেলে রয়ের মাধ্যমে, এই জায়গাগুলো তো আওয়ামী লীগ একেবারে মুখস্থ, এবং যারা আছে এরা সবাই তাদের সঙ্গে ধরুন ভারতে পালিয়ে আছে কোনো একজন নেতা, এখন সেই নেতার সঙ্গে রয়ের এই বাংলাদেশের স্টেশন চিফ থেকে শুরু করে একেবারে হেড প্রধান যিনি আছেন তিনি, তারপরে নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, এদের সঙ্গে আওয়ামী লীগের একেবারে দ্বিতীয় সারির যে সকল নেতৃবৃন্দ এখন ভারতে পলাতক রয়েছেন এবং যারা অতটা বিতর্কিত নন, কিন্তু শেখ হাসিনা খুব ঘনিষ্ঠজন, তারা যেভাবে এক মিনিটে তাদের সঙ্গে বৈঠক করতে পারেন, কথা বলতে পারেন, দেখা সাক্ষাৎ করতে পারেন, ওই অবস্থা এখনও বিএনপির বা জামাতের আসেনি। তাদের যদি কোনো সংযোগ থেকে থাকে, সেই সংযোগটি তাদেরকে করতে হচ্ছে রয়ের ঢাকার যে স্টেশন চিফ তার মাধ্যমে, এর বিকল্প নেই। আর যে বৈঠকগুলো তারা করছে, তারা সরাসরি দিল্লি গিয়ে তারা সেই বৈঠক করতে পারছে না। যদি স্টেশন চিফের ঊর্ধ্বে কোনো লোকের সাথে তাদের সম্পর্ক করতে হয়, কথা বলতে হয়, তাদেরকে তৃতীয় কোনো দেশে গিয়ে, সেটা লন্ডনে হোক, আমেরিকাতে হোক, মালয়েশিয়াতে হোক, সিঙ্গাপুরে হোক, সেখানে গিয়ে তাদের সেই বক্তব্যগুলো দিতে হচ্ছে, কথাবার্তা বলতে হচ্ছে। এবং তারা এখনও পর্যন্ত ওখানকার যে রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, সেটা অমিত শাহ বলেন কিংবা নরেন্দ্র মোদী সাহেব বলেন, অথবা আরও এক ডজন বিজেপির নেতা, তাদের কারোর সঙ্গেই, ইভেন পশ্চিমবঙ্গে যারা আছেন, শুভেন্দু আছেন বা অন্য যারা আছেন, তাদের কারোর সঙ্গে রাজনৈতিক লেভেলে সম্পর্ক করা তো দূরের কথা, টেলিফোনে হাই হ্যালো করার মতো অবস্থা তৈরি হয়নি। এখন এই যে রাজনীতির বাইরে গিয়ে যে কেবল গোয়েন্দা লেভেলে যে সম্পর্কটি হয়ে গেছে বা হচ্ছে বা চেষ্টা হচ্ছে, এটাকেও আওয়ামী লীগ বন্ধ করতে চাচ্ছে এবং এটা সম্ভব, এটা সম্ভব, এটা জামাতও জানে এবং বিএনপি জানে। এর কারণ হলো এই সকল গোয়েন্দা সংস্থাগুলো প্রায় ডবল স্ট্যান্ডার্ড করে। তারা এখানে আসে, তারা টাকা দেয় এবং টাকা নেয়, ঘুষ দেয় এবং ঘুষ খায়, দুটো একসঙ্গে করে।
তো এরা ওই বিভিন্ন সময় আওয়ামী লীগের মনোনয়ন দেওয়ার কথা বলে অনেক রয়ের কর্মকর্তা অনেকের কাছ থেকে কোটি কোটি টাকা ঘুষ খেয়েছে, নমিনেশনও দেয়নি, টাকাও খেয়ে ফেলেছে। তো এরকম ঘটনা আছে। কাজেই আওয়ামী লীগ যদি ঘুষ দিতে চায়, রয়ের লোকদেরকে ঘুষ দিতে চায় এবং এই কানেক্টিভিটিগুলো যদি তারা বন্ধ করে দিতে পারে, এবং যেটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই রাজনীতিতে এখন এই বাংলাদেশে সঙ্গত কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা রমরমা অবস্থা তৈরি হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যত শক্তিশালী হবেন, দেশের যারা এখন এখানে রাজনীতি করছে তারা তত অগুরুত্বপূর্ণ হয়ে পড়বেন। আর এখানে যারা রাজনীতি করছেন তারা যত অগুরুত্বপূর্ণ এবং দুর্নাম এবং বদনামের শিকার হবেন, ততই আওয়ামী লীগের উপস্থিতি অনিবার্য হয়ে পড়বে, শেখ হাসিনার উপস্থিতি অনিবার্য হয়ে পড়বে এবং আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার যেটা সুযোগ, সেই সুযোগ তৈরি হবে। ফলে আওয়ামী লীগ এখন দুই হাতে খেলছে। আমেরিকাতে তারা সর্বোচ্চ বিনিয়োগ করছে বিভিন্ন অ্যাঙ্গেলে বিএনপি এবং জামাতকে সেই তাদের যে সোশ্যাল কানেক্টিভিটি, তাদের যে পলিটিক্যাল কানেক্টিভিটি, তাদের যে স্টেট টু স্টেট কানেক্টিভিটি, এই জায়গাগুলো বন্ধ করে দেওয়ার জন্য। আর সেটাতে তারা একটা মোটামুটি সফলতা অর্জন করেছে। আপনারা ইতিমধ্যেই আমেরিকার কিছু কর্মকাণ্ড এবং আমেরিকাতে বসবাসরত প্রবাসীদের কিছু কর্মকাণ্ড দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে ওখানে আওয়ামী লীগ কতটা সফল হয়েছে। এখন তারা দিল্লিতে কেবলমাত্র নিজেদের স্বার্থ দেখছেন, এটার জন্য একটা গ্রুপ আছে, আর বিএনপি এবং জামাতকে দিল্লির সঙ্গে সম্পর্কটা কাট আপ করে পুরো দিল্লিকে Awami based, Delhi means Awami League, Awami League means Delhi, এরকম মানে এখানে অনেকটা সতীনের মতো যে কোনো অবস্থাতে সতীন অ্যালাউ করা হবে না। তো বাংলাদেশের কারোর সঙ্গে নরেন্দ্র মোদীর সম্পর্ক হোক, তার সরকারের সম্পর্ক হোক, কংগ্রেসের সম্পর্ক হোক, এই জায়গাগুলো আওয়ামী লীগ বন্ধ করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এটা তাদের জন্য আরও বেশি সহজ হয়ে যাবে যে এই মুহূর্তে বাংলাদেশে আমেরিকান বিরোধী যে মনোভাব রয়েছে তার চেয়ে ভারত বিরোধী মনোভাব খুব তুঙ্গে, এবং এই ভারত বিরোধী মনোভাব তুঙ্গে ওঠানোর জন্য যদি আওয়ামী লীগ সেই যাকে বলা হয় বিনিয়োগ করে বিএনপি এবং জামাতের মধ্যে যে সকল মানুষ ভারতের সাথে লবিস্ট হিসেবে কাজ করছেন তাদেরকে যদি গণশত্রু বানিয়ে দেওয়া যেতে পারে, সেটা আলটিমেটলি বিএনপির ক্ষতি হবে, জামাতের ক্ষতি হবে এবং আওয়ামী লীগের লাভ হবে। এবং সেই কাজগুলি এখন পুরোদমে চলছে বলেই আমার বিশ্লেষণে মনে হচ্ছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।